চুচু আর বন্ধুরা গল্পের আসরে।
ঠিক আছে, চলো একসাথে চেষ্টা করি। আমরা যাচ্ছি স্কুল। স্কুল খুব ভালো, স্কুল খুব ভালো। আমরা শিখবো আর খেলবো, সারাদিন মজা করব। চিকা, তুমি ওখানে একা একা বসে কি করছো? এসো আমাদের সাথে এসো, আমরা ছড়া বানাচ্ছি আর খুব মজা করছি। ও, আমি স্কুলে পৌঁছানোর আগেই এই মজার বইটা শেষ করতে চাইছি। শুধু কয়েকটা পাতা বাকি। এটা কি তোমার ক্যাপ্টেন জিডি বুকসের মধ্যে একটা চিকা? হ্যাঁ, একদম ঠিক, আমার প্রিয় সুপারহিরো। আর এখন ক্যাপ্টেন জিডিকে কয়েকটা বদমাশ রোবট মিলে তাড়া করেছে। শেষ অবধি কি হবে দেখার জন্য আমার আর তর সইছে না। ঠিক আছে, তাহলে তুমি তোমার পড়ায় মন দাও। চলো চলো, একটা গান তৈরি করা যাক। চলো চলো, একসাথে গাওয়া যাক। চলো চিকা, আমরা স্কুলে পৌঁছে গেছি। হ্যাঁ, আমি এক্ষুনি চলে আসব, শুধু কয়েকটা পেজ বাকি। তোমরা চলো। ক্লাসে আসতে দেরি করো না। মনে আছে মিস ডরতি বলেছিলেন আমাদের সব সময় টাইমে আসা উচিত। আমরা দেরি করলে উনি পছন্দ করেন না। হ্যাঁ, আমি জানি, আমি জানি, আমি পৌঁছে যাব। চলো চলো ক্যাপ্টেন জিডি, তোমার সুপার পাওয়ার ব্যবহার করো। হ্যাঁ, এইভাবেই। উহু, এই শেষ। ক্যাপ্টেন জিডি সবাইকে বাঁচিয়ে নিল। হ্যাঁ, আমি কি একাই এখানে? সবাই চলে গেছে। কি, কেউ বাইরে নেই? সবাই নিশ্চয়ই সবার ক্লাসরুমে চলে গেছে। আমার দেরি হয়ে গেছে।
শুভ সকাল মিস ডরথি।
হাই চিকা, আমি এক্ষুনি তোমার কথাই ভাবছিলাম। তুমি তো কখনো ক্লাসে আসতে দেরি করো না। কি হয়েছে চিকা?
ও মিস ডরথি, কিছু হয়েছে, কিছু ভয়ানক হয়েছে।
তুমি ঠিক আছো চিকা? প্লিজ বলো আমাকে কি হয়েছে।
হ্যাঁ, আমি ঠিক আছি মিস ডরথি, কিন্তু আরেকজন, সে ঠিক নেই।
কার কথা বলছো?
মিস ডরথি, আমার ক্লাসে আসার সময় দেখলাম একটা বাচ্চা, সে দোলনা থেকে পড়ে গেছে।
হে ভগবান, ওর কি চোট লেগেছে?
হ্যাঁ, লেগেছিল। এখানে আর এখানে আর এখান থেকে রক্ত পড়ছিল।
ওহো, ও কি এখন ঠিক আছে?
হ্যাঁ মিস ডরথি, ও এখন ঠিক আছে। আমি ওকে সাহায্য করি আর নার্সের কাছে নিয়ে যাই। নার্স ওকে পরিষ্কার করে আর ব্যান্ডেজ লাগিয়ে দেয়। মিস ডরথি, ও খুব ভয় পেয়েছিল আর কেঁদে ফেলেছিল যখন নার্স ওকে ব্যান্ডেজ করছিল। ও আমার হাতটা ছাড়ছিল না মিস ডরথি। ও আমার হাতটা খুব শক্ত করে ধরেছিল, এইরম ভাবে। আমি ওকে ছেড়ে আসতে পারিনি মিস ডরথি। ও শান্ত না হওয়া অবধি আমি ওর সাথে ছিলাম, সেই জন্য আমি ক্লাসে দেরি করে ফেলেছি মিস ডরথি, আমায় ক্ষমা করবেন।
ও চিকা, দেরিতে আসার জন্য তোমার ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। তুমি একদম ঠিক কাজ করেছো। তুমি আমাদের হিরো। তোমার জন্য আমি গর্বিত।
আমরা সবাই তোমার জন্য খুব গর্বিত চিকা।
চিকা আজ যে দারুণ কাজটা করেছে তার জন্য সবাই মিলে হাততালি দিলে কেমন হয়? খুব ভালো চিকা, এসো আজকের ক্লাস শুরু করা যাক। যাও বাচ্চারা, বাইরে গিয়ে খেলো আর তোমাদের খাবার উপভোগ করো।
ধন্যবাদ মিস ডরথি।
ধন্যবাদ মিস ডরথি।
আমি চিকাকে নিয়ে আজকে খুব গর্বিত মিস্টার হার্লো।
আমাকে বলুন মিস ডরথি, ও কি করেছে?
ও একটা ছোট বাচ্চাকে দোলনায় দোলার সময় আঘাত পেতে দেখে। চিকা জানতো ওর ক্লাসে আসতে দেরি হয়ে যাবে, কিন্তু তাও ও দাঁড়িয়ে পড়ে এবং বাচ্চাটাকে সাহায্য করে,
এটা খুব সুন্দর এবং সম্মানজনক কাজ, ভীষণ ভালো,
তাই না? আর তারপর চিকা তাকে নার্সের কাছে নিয়ে যায়। বাচ্চাটাকে যখন ব্যান্ডেজ বাঁধা হচ্ছিল তখন সে ভয়ে কাঁদতে শুরু করে। আর আপনি ভাবতেও পারবেন না যে চিকা তারপরে কি করে। বাচ্চাটা শান্ত না হওয়া পর্যন্ত চিকা তাকে ছেড়ে আসেনি।
সত্যি আশ্চর্যজনক। অন্য কেউ হলে ক্লাসে দেরি হওয়ার ভয় বাচ্চাটিকে একা ছেড়ে চলে যেতে পারত, কিন্তু ও এমনটা করেনি। সত্যি ও খুব ভালো।
একদম ঠিক মিস্টার হার্লো,
মিস ডরথি, আমি ভাবছি যে এই রকম গর্বের ও মহৎ কাজ করার জন্য চিকাকে উপহার দিলে কেমন হয়?
এটা তো খুব ভালো আইডিয়া মিস্টার হার্লো। হ্যাঁ, সেটাই করা যাক।
তুমি কি এটা ঠিক করলে? না না, আমার খুব খারাপ লাগছে। মিস ডরথি আমায় কত বিশ্বাস করে, আমি তাকে মিথ্যে বললাম। তিনি আমায় উপহার দিতে চান একটা কাজের জন্য যেটা আমি করিনি। আহ, আমার একদম ভালো লাগছে না। তাহলে তুমি প্রথমে মিথ্যে কেন বললে? আমি ভয় পেয়েছিলাম। আমি ভেবেছিলাম মিস ডরথি দেরি করে আসার জন্য আমার ওপর রেগে যাবে। তাহলে এখন যখন তুমি জানতে পারলে যে মিথ্যে বলাটা ঠিক কাজ ছিল না, তো এখন তোমার কি করা উচিত? আমায় মিস ডরথিকে সত্যিটা বলতে হবে, উনি আমার ওপর রেগে গেলেও। খুব ভালো চিকা। আমার কাজ এখানেই শেষ হলো। মিস ডরথি, মিস্টার হার্লো, আমার কিছু বলার আছে।
এসো চিকা, আমরা তোমার সম্পর্কেই কথা বলছিলাম। আমি মিস্টার হার্লোকে বলছিলাম যে তুমি কত ভালো কাজ করেছো।
সে সব কিছু মিথ্যে ছিল মিস ডরথি। ওহ, আমার খুব লজ্জা করছে মিস ডরথি। একজন দোলনায় চড়তে গিয়ে ব্যথা পেয়েছে আর আমি তাকে সাহায্য করছি। এসব কিচ্ছু হয়নি মিস ডরথি। আসলে আমি একটা খুবই মজার বই পড়ছিলাম স্কুল বাসে, আর আমি সেটা শেষ করতে চেয়েছিলাম, তাই আমি স্কুল বেল শুনেও শুনিনি, আর সেই জন্য আমি ক্লাসে দেরি করে আসি। আর যখন আপনি আমায় জিজ্ঞাসা করেন আমি কেন দেরি করেছি, আমি মিথ্যে বলি, আর আমি মিথ্যে বলতেই থাকি। আপনি আমায় কত বিশ্বাস করেন। আমার খুব খারাপ লাগছে আপনাকে মিথ্যে বলে। আমায় ক্ষমা করবেন মিস ডরথি।
ও চিকা, তুমি আমার ছোট্ট সোনা।
আপনি আমার ওপর রাগ করেননি মিস ডরথি?
না চিকা, আমি তোমার উপর রাগ করিনি, বরং আমি খুশি যে তুমি সাহস করে সত্যি কথাটা আমাকে বলেছ।
হ্যাঁ চিকা, কখনো কখনো আমরা সকলেই এমন কিছু করি যা ভুল, এবং সেইগুলো স্বীকার করতেও কিন্তু সাহস লাগে। মিস ডরথিকে সমস্ত সত্যি কথা বলে তুমি নিজের সততার পরিচয় দিয়েছ। খুব ভালো করেছো চিকা।
আমার এখন ভেতর থেকে খুব ভালো লাগছে। মিস ডরথি, মিস্টার হার্লো, আমি আর কখনো মিথ্যে বলবো না। আমি সব সময় চেষ্টা করব এখন থেকে একটা সৎ ছেলে হওয়ার।
আমি আপনাকে বলেছিলাম না মিস ডরথি, আমাদের চিকা কিন্তু সত্যি সৎ এবং মহান।
চিকা সব সময়তেই খুব তাড়াহুড়োয় থাকে। সে খুব তাড়াতাড়ি ব্রাশ করে, খুব তাড়াতাড়ি স্নান করে, তাড়াতাড়ি জামা কাপড় পরে আর তাড়াতাড়ি খেয়ে নেয়। চিকা সব কিছুই খুব তাড়াতাড়ি করে, যে কারণে সে মাঝে মাঝে সব কাজ ঠিক মতো করতে পারে না আর অনেকগুলো ভুল করে ফেলে।
চলো চিকু, আমি স্কুলে যাওয়ার জন্য তৈরি।
দাঁড়াও চিকা, তুমি এখনো জুতো পরনি, আর দুধটাও তো দেখছি খাওনি। তোমাকে আরো ধৈর্য ধরতে হবে, যাতে তুমি একবারই সব কাজ ভালোভাবে করতে পারো।
হ্যাঁ,
একদিন চিকা টিচার মিস ডরথি একটা ঘোষণা করলেন।
বাচ্চারা, সামনের সপ্তাহে আমাদের একটা ট্যালেন্ট শো আছে। তোমাদের সবাইকে সেখানে অংশগ্রহণ করতে হবে। তোমরা সেখানে নাচ করতে পারো, গান গাইতে পারো, কবিতা বলতে পারো, অথবা কিভাবে তোমরা জুডো বা কারাটে করো সেটাও দেখাতে পারো। কিন্তু প্র্যাকটিস করতে কেউ ভুলে যেও না। আমরা পরের সপ্তাহে একবার রিহার্সাল করব, সবাই তৈরি আছো কিনা সেটা দেখার জন্য।
চিকা ভীষণ উত্তেজিত হয়েছিল। সে তখন ক্যারাটে শিখছিল আর চাইছিল তার সমস্ত মুভসগুলো দেখাতে। কিন্তু প্রতিবারের মতোই চিকা রিহার্সালের কিছুক্ষণ আগেই একটু প্র্যাকটিস করেছিল।
হাইয়া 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 হাইয়া, অনেক প্র্যাকটিস করেছি। আমি নিশ্চিত আমি রিহার্সালে খুব ভালো করব।
কিন্তু চিকার মায়ের মনে হয়েছিল তার আরও একটু প্র্যাকটিস করা দরকার ছিল।
এটাই যথেষ্ট নয় চিকা, তোমাকে আরো বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের দ্বারাই তুমি নিজেকে তৈরি করতে পারবে আর মুভসগুলো মনে রাখতে পারবে।
আমা, এখন না, এখন আমি খেলতে চাই।
চিকা তার মায়ের কথা শোনেনি। তার মনে হয়েছিল যে সে যথেষ্ট প্র্যাকটিস করেছে। এরপর রিহার্সালের দিন সব বাচ্চারাই খুব ভালো পারফর্ম করছিল।
বৃষ্টি তুমি চলে যাও, আজকে তুমি ছুটি নাও।
এইবার এলো চিকার পালা। কিন্তু যখন সে স্টেজে গেল, সে বুঝতে পারল যে সে সমস্ত মুভসগুলো ভুলে গেছে।
হাইয়া, আরে না, মুভসগুলো ভুলে গেলাম।
চিকার ভীষণ ভয় করল। সে একটা কোনায় গিয়ে একা বসে পড়ল।
হ্যাঁ, আমি কেন মনে রাখতে পারলাম না আমার মুভসগুলো?
মিস ডরথি ব্যাপারটা খেয়াল করেছিলেন। তিনি চিকার পাশে গিয়ে বসলেন।
চিকা, আমার মনে হচ্ছে তুমি ঠিক করে প্র্যাকটিস করোনি। যদি তুমি প্র্যাকটিস না করো, কোনো কিছু মনে রাখা তোমার জন্য কঠিন হয়ে যাবে। যদি তুমি প্র্যাকটিস করো তাহলে শুধু তুমি মুভসগুলোই মনে রাখবে না, তখন তুমি সব কাজেই সাফল্য পাবে।
এটা কি সত্যি মিস ডরথি?
হ্যাঁ চিকা, এবার শোনো, এখনো ট্যালেন্ট শো হতে কিছুদিন বাকি রয়েছে। তুমি যদি সময় নিয়ে রোজ প্র্যাকটিস করো তাহলে তুমি সেই দিন নিশ্চয়ই সফল হবে।
ঠিক আছে মিস ডরথি, আমি করব।
এরপরে ট্যালেন্ট শো এর দিনটা আসা অবধি প্রত্যেক দিন চিকা ভীষণ মনোযোগ সহকারে প্র্যাকটিস করেছিল, কখনো অমনোযোগী হয়নি।
চিকা, আমি এখন খেলতে যাচ্ছি, তুমি কি আসবে? না চিকু, আমি এখন প্র্যাকটিস করছি।
এরপরেই এসে গেল সেই ট্যালেন্ট শো এর দিন।
বৃষ্টি তুমি চলে যাও, আজকে তুমি ছুটি নাও।
এইবার যখন চিকার পালা এলো, সে স্টেজে গেল এবং দুর্দান্ত একটা পারফরমেন্স করল।
হাইয়া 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 হাইয়া, হুররে!
উপস্থিত সকলেরই চিকার পারফরমেন্স ভালো লেগেছিল আর চিকা একটা প্রাইজও পেয়েছিল।
তুমি আজকে খুব ভালো করেছো চিকা, খুব ভালো। আমি নিশ্চিত তুমি অনেক প্র্যাকটিস করো।
ধন্যবাদ।
সেই দিন থেকে শুরু করে চিকা প্রত্যেক দিনই প্র্যাকটিস করত, আর সে ঠিক করেছিল যে সে কখনো আর তাড়াহুড়ো করবে না এবং অমনোযোগী হবে না। আর এভাবেই চিকা তার পরবর্তী প্রতিটা কাজে সাফল্য পেয়েছিল।
হাইয়া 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 হাইয়া।